বাইরা বিদেশে ছিল, কোনো সময় তো খোঁজও নেওনি, আর বাড়ি আসলো ওই ব্যবহার করতেছো। ভালো আইসে কিছু নিয়ে আসিনি।
এ নাই মে, তুই এতদিন পরে বাড়ি আসলি, আমাকে লাগে তো কিছু আনিসনি। যেহেতু আনিসনি সেহেতু বাড়িতে যা, নিয়ে তারপরে বাড়ি আসবি।
রিয়া, শুনেছি আজকে নাইমবা বাড়ি আসবে এত বছর পরে।
হয় আসতেছে শুনলাম তো, আসুক দেই দেখবানি কি কি আনে, এত বছর পরে তো আসতেছে।
আরে ও আছে আমাকে বড় ভাই, ও আগে ভালোভাবে বাড়ি আসুক, তারপরে কি আনে না আনে পরে দেখা যাবে না।
তুই শিমলা মেলা বুঝিস, এত বছর পরে বাড়ি আসতেছে কি আনে না আনে মানে কিছু না আনলে আমি বাড়ি উঠতে দেবো না, ওই রাস্তায় তো বাড়ি ফাটাই দিবানি, আমাকে জানে জিনিসপত্র আনবে তারপরে উঠতে দেবো ঘরে।
ও কিরাম কথা রিয়া, 22 জনে তোর এক ফুটাও মায়া নেই, কতদিন বাইরে দেখিনি।
তুই তো শিমলা মেলা বুঝিস, আমাকে জানে জিনিসপত্র আনবে না তা কিসের মায়া?
আল্লাহ, তুই মানুষ নাকি অন্য কিছু? ওই সারা জীবন একরকমই থেকে গেলি।
মেলা মায়া দয়া দয়া আছে তোমার লাগে মায়া, কিছু না আনলে তুমি তো কিছু কবে না, তাই থেকে আমি ছেড়ে দিবানি।
জীবনে মেলা মানুষ দেখছি, কিন্তু তোর মতো শয়তানি ছোট পরানে মানুষ আমি দেখিনি।
তুই যা কবি কয়ে গে, আমারটা আমি আগে নেবো, না দিলে খবর আছে।
আরে শিমলা আর রিয়া, তোরা দুই বোন এক জায়গায়, যাক আলহামদুলিল্লাহ বাড়ি আইসো অমনি তোকে দুই বোন এক জায়গায় দেখতে পাই আমার মনের ভিতরে ভালো লাগতেছে।
আরে বায়া, তুই চলে আসিস, কিরাম আছিস তুই? আর তোর চেহারা ধরন এরাম হয়ে গেছে কেন, কালা হয়ে গেছিস কেন?
আরে বুন্ডি আর কইস নে, রাত দিন কি মানিসি নাই, 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা ডিউটি করেছি শুধুমাত্র তোকে দুই বোনের মুখে হাসি ফুটানোর জন্য। সারা রাত দিন কাজ করেছি আর টাকা কামাইছি।
কত টাকা কামাইছো তা দেখবানি, আর কি আনিস আমাকে জানি তাও দেখবানি।
আরে রিয়া বায়া কেবল বাড়ি আইছে, একটু রোহক আর আগের মতো শুরু করে দিছিস কেন?
এই কি আগের মতো শুরু হয়েছে, তুই তো শুনলাম আমার কোনো কথা মন খোলা কথা দিস না।
থাম থাম থাম, তোরা দুটো তো সারা রাত দিন 24 ঘন্টা খালি গন্ডগোলের পরে তাইস। এতদিন ফোনে শুনতে আইছে আর আজকে বাড়ি আইসে পারিনি তাও শুরু করে দিছি। সরাসরি আইসে সেই তোকে গন্ডগোল দেখতে দেখতে জীবনটাই তেজপাতা হয়ে যাচ্ছে।
আচ্ছা ভাইয়া, তুই আনি চুপ করে বয় খাটার পরে, আর আমি তোর জন্য ঠান্ডা গ্লাস পানি নিয়ে আসতেছি। তোর তো দেহে মনে হচ্ছে মেলা কষ্ট হয়ে গেছে।
এখন পানি এনে খাওয়াবে না, শরবত এনে খাওয়াবে না, কত দেখে তো দেখাবে না।
এনে ভাইয়া পানি খা।
দে বাবারে বাবা, ওই বাজারের তে আমাকে বাড়ি পর্যন্ত আইতে আসতে যে কষ্ট হয়ে গেছে, আর রাস্তার যে অবস্থা, কাদা সে ডিঙ্গাতে ডিঙ্গাতে আসতে হয়েছে, গলাটা মোটা শুয়ে গেছে।
হয় ভাইয়া, আমিও তো তোর দেহে বুঝছিলাম যে তোর মেলা কষ্ট হয়ে গেছে। তুই আর টেনে বসে রেস্ট কর, আর একটুনি পরে আমরা সবাই একসাথে ভাত খাবানি।
আচ্ছা ঠিক আছে। বিদেশের দিনগুলো না বুন্ডি মেলা কষ্টে কাটেছে, দেখ না খাইয়ে কাজ করেছি, শরীর ভেঙে গেছে কাজ করতে করতে।
এনে তোরা তো দুঃখের কথা কয়া লাগবে না, দেখি আমাকে লাগে কি নিয়ে আইছিস। কি রে তো পাতলা কেন? কি রে ভাই লাগেজ ফাঁকা কেন?
আরে আর কইস নে রে বুন্ডি।
আর কি করবো, তুই এতদিন পরে বিদেশেতে বাড়ি এসে তা কি নিয়ে আসছিস আমাকে লাগে? তোর কোনো বিবেক বুদ্ধি আছে?
আরে বুন্ডি কথাটা তো শুনবি।
এ তোর কি কথা শুনবো, খালি লাগেজ না বাড়ি আইছিস, কি কথা শোনাতে যাচ্ছিস তুই? আর শিমলাই
এ কি হইছে রে, ওরা তো চিল্লাচ্ছিস কেন?
এ দেখ ভাই, এতদিন পরে বিদেশেতে বাড়ি এসে তা কিছু নিয়ে আসেনি, খালি লাগেজ নিয়ে চলে আইছিস।
ওই তো আমি বেশি খুশি হইছি, তোর মেলা ফুলক ভালো হইছে, কিছু নিয়ে আসিনি। এবার বস কিরাম ঠেহে।
এই দেখ শিমলা, তুই আবার আমার মেলা কথা করছিস।
হ্যাঁ হ্যাঁ, বাইরা বিদেশে ছিল, কোনো সময় তো খোঁজও নেওনি, আর বাড়ি আসলো ওই ব্যবহার করতেছ। ভালো হইছে, কিছু নিয়ে আসিনি।
তুই দেখবি ভাই কিছু আনিনি তো আমি আর কি করতে পারি?
হ্যাঁ দেখবো, দেখি তুই কি করতে পারিস।
এ নাই মে, তুই এতদিন পরে বাড়ি আসিস, আমাকে লাগে তো কিছু আনিসনি, যেহেতু আনিসনি সেহেতু বাড়িতে যা, নিয়ে তারপরে বাড়ি আসবি।
কি করলি রিয়া বুন্ডি, আমি ভুল শুনলাম না সঠিক শুনলাম? হ্যাঁ
হ্যাঁ এখন তো কিছু শুনবা না রে, আমাকে লাগে কিছু আনোনি, এখন বাড়িতে বাইরেও তুমি।
ওরে আল্লাহ রে, রিয়া বুন্ডি তুই আমার এইরকম কথা কতে পারলি? শিমলা কই রে? ও শিমলা।
এই তো ভাই, এই যে আমি। দেখলি রিয়া কিরাম বড় বড় কথা কয়, আর আমিও তো শুনলাম, দেখ ও কিরাম।
ওরে আল্লাহ বুন্ডি, আমার বিশ্বাস হচ্ছে না যে আমার বোন রিয়া আমার এত বড় বড় কথা করছে।
তা তো বিশ্বাস হবে না, আমি যে তোমারে কথাম তোমার বোন রিয়ার এই এরকম আলাপ চরিত্র, তুমি তো মোটা গায়ে বাতাতে না, বিশ্বাসই করতে না। আর এখন নিজে সই এসে দেইছো না কিরাম, ওই এইরামই আগা মাথা।
ঠিক কথা কইছিস বুন্ডি, এতদিন ও আমারে বড় বড় কথা কইতো, তুই ফোন করে কতিস যে ভাইয়া রিয়া তোরে এত বড় বড় কথা করছে, ইয়ে করছে ও করছে, আমি কোনোদিন আমার কানে নিনি যে রিয়া বুন্ডি ছোট মানুষ করতেই পারে। কিন্তু আজকে আমি বাড়ি আসার সাথে আমার সাথে যে ব্যবহার করতেছে, আমি বুন্ডি বিশ্বাস করে পারতেছ না যে আমার বোন রিয়া হয়ে আমার সাথে এই ব্যবহার করতেছে বুন্ডি।
তোকে দুই ভাই বোনের সাইরে শুনতে আমি দাঁড়ায় রইছি।
শিমলা শোন, লাগেজ এটা খালি কি জন্যি তালি?
এবে তুই না সেই সময় কলি আমাকে যদি মেলা কেনাকাটা করিছি, লাগেজ বইরে বইরে আনিছি, তা লাগেজ খালি কেন? কি ব্যাপার আমার একটু কদিন।
আরে শোন বুন্ডি, লাগেজ আমি একটা আনিনি, তিনটে লাগেজ আনিছি। তোকে দুই বোনের জন্য দুটো, আমার জন্য পার্সোনাল একটা। তা ওই যে রাস্তা খারাপ না, ও কি বইয়ে আনা যায়? তা ওই ভ্যানে উঠাই দিয়ে আইছি, ভ্যান হলো ওই কল দিয়ে পিসির রাস্তা দিয়ে ঘুরে আসতেছে, আর আমি ওই মাল জিনিস সব ওই দুই লাগেজ আবার ভরে দিয়ে আসি, দিয়ে এই কাদা ভাঙ্গে আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসি ওই একটা কান্দে বাঁধাই নিয়ে।
কি এবার তুই জিনিসপাতি নিয়ে আসিস? কই কই কোন এটা কখন আসবে তা?
তোমার অত শুনতে হবে না, লাগেজ ঠিকঠাক টাইমে বাড়ি চলে আসবে না, কিন্তু তোমার জন্য না, আমার আর সিমলার জন্যে।
মানে?
মানে তোমারও তো বুঝতে হবে না। বাবারে বাবা, সে ছুট্টুলে থাকতে বিদেশ গেছি, বিদেশ যাইয়ে শরীরের এই অবস্থা, কাজ কাম করিয়ে তোকে জন্য টাকা পয়সা গুছাইছি, টাকা পয়সা পাঠাইছি, তোরা ভালোভাবে চলাফেরা করেছিস, আর আজকে আমি বাড়ি আইছি, আসলে তোমরা আমার সাথে এই ব্যবহার করতেছো।
এ বে তোমরা মানে কি? তোমরা মানে কয়জনে বুঝছিস? আমি কি কিছু কইছি না? কইছে তো রিয়া।
ওই তো যাই হোক, ওই রিয়া, আমি 18 ঘন্টা ডিউটি করেছি, 6 ঘন্টা ঘুম পড়তে পারিনি, এসে রাইন্দে খাতে হয়েছে। তারপরেও তোকে জন্যেই টাকা পয়সা পাঠাইছি, তোকে দুই বোনের সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করেছি, যখন যা চাইছি তাই দিছি। বিদেশে আসার সময় টাকা পয়সাও বাগযোগ করে নিয়ে আসি যে রিয়ারে এই বাগ দেবো, সিমলার এই বাগ দেবো, আমি এই বাগ রাখবো। তা না, বাড়ি আসার সাথে আমার সাথে এই দুর্ব্যবহার করা শুরু করে দিছি। আসলে বন্ডি, আমি তোকে কাছ থেকে এই ধরনের ব্যবহার আশা করিনি।
এবার আসলে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
থাক, তোমার আর নীতি কথা কওয়া লাগবে না। তুমি যে কিরাম এতদিন আমি ফোনে শুনেছি, আজকে সরাসরি এসে দেখতেছি। সিমলা আমারে সব কিছু খুলে খালে কয়েছে, কিন্তু আমি বিশ্বাস করিনি যে ও এত কথা কি কবে, ছোট মানুষ। কিন্তু আজকে সরাসরি এসে যা দেখতেছি, আমি বিশ্বাস করতে পারতেছি না যে তুই আমার বোন রিয়া হয়ে তুই আমার সাথে এই ব্যবহার করবি।
এ ভাই এই বাড়িটা কিন্তু ওর না, তাই তোরে নামাই দিতে চাইছে, তাহলে বোঝো কিরাম মানুষ।
বিদেশে যাইয়ে দিনাদায়িক শোধ করে প্রথম 2 বছরে জমানো কষ্টের টাকা দিয়ে আমি বাড়িটা করেছি। বাবারে বাবা, আগে ভেড়ার ঘরে থাকতে হইতো, আর সেই বাড়িতে আমারে নামাই দিতে চাই। সিমলা বুন্ডি, তুই তাহলে বোঝ ওর কত বড় সাহস, ওর কোনো মায়া দয়া আছে?
ওর যদি পরাণ একটু মায়া দয়া থাকতো তাহলে কি তোর সাথে এরম ব্যবহার করতে পারতো?
তা তো বুন্ডি আমি এতদিন বুঝিনি, এখনো বুঝতেছি। ওই শোন, আমার মেলা গরম লেগে গেছে বাবারে বাবা, আর এই ব্যবহার দেয় আমার মাথা ব্যথা কাজ করতেছ না। ওই রাস্তায় ব্যাগ ম্যাগ চলে আসবে না, লাগেজ ঠেগেজ, তুই রাস্তায় আগে যা, যায় নামাই নিয়ে আয়, আমি গোসল করতে যাচ্ছি, আমার মেলা গরম লেগে গেছে বুন্ডি।
আচ্ছা ভাই ঠিক আছে, তুই যা, আর লাগেজ আসলি নামায়ে আমি আমার মতো বুঝ করে থুয়ে দিবানি।
এবার তা আমি যাবো না।